সিভিক হতে পারি, IPS এর বাপ আমি।
এই, তুই জানিস আমি কে? আমার বেটা থানার police officer. I am police অফিসারের বাপ।
এটা শুধু একটা হাসির ভিডিও, ভিডিওটির সঙ্গে বাস্তবের কোনো মিল নাও থাকতে পারে।
এই, বাড়ি থেকে বের হ না। একটা টাকা ইনকাম করিস না, এই বাড়িতে তো থানা নাই, যা।
ভাই, তোর চাকরি হয়ে গেছে।
চাকরি হয়ে গেছে? হ্যাঁ? বেটা!
বাবা!
আমার সোনা বাবা, আয় আয়, বুকে আয়।
সোনা বাবা, তুমি আমার বুকে যাবো তো, বুকে যাবো তো। আয়!
এই বেটা, রাগ করিস কেন? আমি না তোর বাবা। আয় আয়, তোকে বাড়িতে থাকতে দেবো।
চাকরি পাইছি জন্য এখন বাড়িতে থাকতে দেওয়া হবে? একে ঢেলে মাথা আটকাস কে?
তোর সাথে মজা করলাম ভাই, তোর চাকরি হয় নাই, এটা ফেক জয়েনিং লেটার।
बस, हवा निकल गई।
বাবা, I love you. আমাকে বাড়িতে থাকতে দাও প্লিজ।
দেবো তো বাড়িতে থাকতে। আয়, এদিকে আয়।
Thank you বাবা।
কাকা দাঁড়ান, তোমার বেটা সত্যি সত্যি চাকরি পাইছে। এই ধর, তুই সিভিক পুলিশের চাকরি পাইছিস।
বাবা।
আয় আয় খুকু বাবা, আয়।
আমার ছেলে চাকরি পেয়েছে।
আমার ছেলে চাকরি পেয়েছে।
আমার ছেলে চাকরি পেয়েছে, পুলিশ অফিসার।
আমি কিন্তু পাড়ায় ভাম মারবো, আমার ছেলে চাকরি পেয়েছে।
বেশি ভাম মারিও না, কারণ আমি কিন্তু পুলিশ অফিসার না, আমি কিন্তু সিভিক ভলান্টিয়ার।
এই, কি বলিস তুই? আজকাল অফিসারের থেকে সিভিকের পাওয়ার বেশি। আমার ছেলে চাকরি পাইছে, পুলিশ অফিসার।
কোনো বাইক গাড়ি তো কিছু আছে না অফিসার? এদিকে আয়, এদিকে আয়। 500 টাকা ফাইন দে।
কেন স্যার? আমি তো হেঁটে হেঁটে যাচ্ছি।
অনেক জোরে জোরে হাঁটতেছিস, ওভার স্পিডে ফাইন দে।
আজকাল হেঁটে গেলেও ফাইন? তাছাড়া আমি তো আস্তে আস্তে হাঁটতেছি।
এই!
এই সিভিক, হেঁটে যাওয়ার তো কোনো ফাইন নেই, ওকে ছেড়ে দে।
এই, তুই কি বুঝ বাল? Sorry officer, sorry sir. আরে
স্যার, আমি আস্তে আস্তে হেঁটে আসলাম, আর আপনি ওভার স্পিডে কিসের ফাইন নেন?
এই, পুলিশের উপর মাতব্বরি, সেকশন 370 ধারায় 14 বছরের জেল হতে পারে। আমি সাক্ষী যে তুই ওভার স্পিডে হাইটে আসিস, সেটার জন্য 500 টাকা ফাইন, মোবাইল টিপে আসিস, সেটার জন্য 7000 টাকা ফাইন, এবং একটা মার্ডারও করছিস, আমার চোখের সামনে মার্ডার করছিস।
মার্ডার? আমি কি মার্ডার করলাম?
কি মার্ডার করলি মানে? তুই এখনই তো একটা পিঁপড়ে মার্ডার করলি, ওই যেটা।
এটার জন্য জানিস তুই যাবজ্জীবন জেল হতে পারে।
পিঁপড়া মার্ডার করলে আজকাল যাবজ্জীবন জেল হয়।
তো পিঁপড়াটা কি জীব না?
হ্যাঁ সিভিক, তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করছো, ভুলভাল কেস দিচ্ছ কেন?
একটা বাকলা না ফাটে দিন না। আরে স্যার সরি স্যার, বোঝেন না। মারলু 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 মারলু, পকেটে ঢোকা লাগবে না।
मजाक है क्या?
देखा आपने लापरवाही का नतीजा है।
এগুলো কি শুরু করছেন? হাঁটি গেলে বলে ফাইন, পেঁপড়ে মারলে বলে ফাইন।
এই শুনিস নাই জীবতা মহাপাপ, আর জিপটা মারলি তুই, পিঁপড়ের মধ্যে কি জীব নাই? আরে মারছিস তো মারছিস, ভোটা বাবুড়ে মারছিস।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
লাল বাবুড়ে যদি মারলো হয় তাহলে ভাই ভোটা বাবুড়ার ভাই ফাঁসি হতে পারে তোর। প্রথমত টাকা দে ভাই, 15,000 টাকা দে পকেটে, তুই তোকে ছাড়ি দেন।
স্যার আপনি চলেন দেখেন, পেঁপড়েটা মরে নাই, পেঁপড়েটা খালি ঠ্যাং ভাঙছে। আসেন, এই দেখেন স্যার, পেঁপড়েটা খালি ঠ্যাং ভাঙছে।
আসিস আরে কোনোদিন আপনি আটকাতে পারলেন না স্যার।
তুমি এগুলো কি শুরু করছো? হেঁটে গেলে ফাইন, পিঁপড়ে মারলে ফাইন, কি শুরু করছো তুমি এগুলা?
আপনি আমার থেকে আইন বেশি জানেন, সিভিক হতে পারি, IPS এর বাপ আমি।
হ্যাঁ ও কাকা, কোথায় যান?
জমিতে কাজ করতে যাই।
কোটটাই পরে জমিতে কাজ করতে যাবেন?
আমার ছেলে পুলিশ অফিসার, জমিতে কাজ করলেও কোটটাই পরে কাজ করব।